শান্তি পাইতে হইলে, মুক্তি পাইতে হইলে দুনিয়া আখেরাতে চাই। এখন থেকে, আজকার থেকে আমরা সবাই ময়দানে ঝাঁপাইয়ে পড়বো। তোমরা এই তিপ্পান্ন বছর আওয়ামী লীগ দেখছো, বিএনপি দেখছো, আর তোমরা জাতীয় পার্টি দেখছো, এবার একটু ইসলাম দেখো।
আমরা চাই Dhaka চাইরে মাদানী সাহেব এবার সংসদ সদস্য হয়ে জাতীয় সংসদে গিয়ে এই দেশের, এই এলাকার মানুষের ভাগ্য পরিবর্তনের চেষ্টা করুক। এই এলাকায় স্কুল নেই, ভালো একটা কলেজ নেই, প্রত্যেকটা এলাকায় গ্যাস সংকট আছে, পানিবন্দী মানুষ, প্রত্যেকটা এলাকায় পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো না। আমরা চাই এই এলাকার জন্য উন্নয়নের জন্য মাদানী সাহেব সংসদে যে গিয়ে স্কুল, কলেজ, খেলার মাঠ এবং কি যাবতীয় যা কিছু হাসপাতাল সহ, সরকারি হাসপাতাল সহ যাবতীয় নাগরিক সুবিধার জন্য মাদানী সাহেব আমাদের জন্য কাজ করবে, এই আশা আমরা করি। অনেক এমপি হয়েছেন, কিন্তু সবাই নির্বাচন আগে ওয়াদা দেন, কিন্তু নির্বাচনের পর আমাদের কথা ভুলে যান। আশা করি মাদানী সাহেব যদি সংসদে যাইতে পারেন, আমাদের কথা বলবেন না, আমাদের প্রতিটা কাজ উনি সুন্দরভাবে করবেন, এই আশা আপনাদের কাছে করি। জনগণের কাছে এই দাওয়াতটা পৌঁছায় দিবেন ইনশাআল্লাহ।
এই দেশে যদি এবার এই সুযোগ, এই অন্তর্বর্তীকালীন অবস্থায় যদি আপনারা না হইতে পারেন, এই দেশে আলেম ওলামা হুজুর কোনো জায়গা থাকবে না। আর একটা কথা হইছে যে আওয়ামী লীগ আর বিএনপি মুদ্রার এপিট আর ওপিট, ঠিক কিনা? আমি আর বেশি বলবো না, মুদ্রার এপিট আর ওপিট। সেহেতু ইসলাম ছাড়া উপায় নাই। আমরা মুসলমান, বিরানব্বই তিরানব্বই বছর মুসলমান, এদেশে কোরআনী আইন শাসন আমরা চাই কি চাই না? শান্তি পাইতে হইলে, মুক্তি পাইতে হইলে দুনিয়া আখেরাতে চাই। এখন থেকে, আজকার থেকে আমরা সবাই ময়দানে ঝাঁপাইয়ে পড়বো। আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, দোকানে, ব্যবসা বাণিজ্য, আপনার আত্মীয় স্বজন সবাইকে এক কথা যে ভাই, তোমরা এই তিপ্পান্ন বছর আওয়ামী লীগ দেখছো, বিএনপি দেখছো, আর তোমরা জাতীয় পার্টি দেখছো, এবার একটু ইসলাম দেখো, আমাকে ওই মাদানী হুজুরের দেখো, ইসলামী শাসন আন্দোলনকে দেখো, তারা কি করে, একটা সুযোগ দিয়ে দেখো, এক পরীক্ষামূলক দিয়ে দেখো, বহু কি করছো। আর এই ভোট দিলে তো কোনো গুনাহ হবে না, বরঞ্চ জান্নাতে যাওয়ার একটা উসিলা হবে, আল্লাহ মাফ করবে।